ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে আর কোনো আইনি বাধা থাকল না। আজ বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বেঞ্চ হাইকোর্টের দেয়া স্থগিতাদেশ আটকে দিয়ে জানিয়েছেন, নির্বাচন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এর আগে গত ২৮ আগস্ট শিবির নেতা SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে বামজোট মনোনীত প্রার্থী ফাহমিদা আলম একটি রিট দায়ের করেছিলেন। সেই রিটের শুনানি নিয়ে হাইকোর্ট নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিতের নির্দেশ দিয়েছিলেন। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপিল করলে ঘণ্টাখানেকের মধ্যে চেম্বার আদালত স্থগিতাদেশ আটকে দেন। এদিন নিয়মিত আপিল বেঞ্চের শুনানি শেষে স্থগিতাদেশ বহাল রাখেন সর্বোচ্চ আদালত। ফলে আর কোনো জটিলতা থাকল না ডাকসু নির্বাচনে। আইনজীবীরা জানিয়েছেন, SM Farhad সহ সকল প্রার্থী ভোটে অংশ নিতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির বলেন, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণে নয়, বরং সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই প্রার্থিতা বাতিল করা হয়েছিল। উল্লেখ্য, আসন্ন নির্বাচনে ছাত্রলীগ, ছাত্রদল, শিবির সহ বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠন আলাদা আলাদা প্যানেল দিয়েছে। এবার পূর্ণ ও আংশিক মিলিয়ে ১০টির মতো প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। ডাকসুর ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৭১ জন প্রার্থী। এছাড়া ১৮টি হলের ১৩টি পদে অংশ নিচ্ছেন ১,০৩৫ জন প্রার্থী। এবার সবার নজর ৯ সেপ্টেম্বরের নির্বাচনের দিকে। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে পরবর্তী আপডেট জানতে পাশেই থাকুন BIM নিউজের। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।